সুপ্রভাত বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি পরিত্যক্ত জায়গায়, যেখানে দেখাবো আপনাদের সেই গাছটি। সে গাছটির নাম হচ্ছে ভৃঙ্গরাজ, যা তেল আপনারা ব্যবহার করেন মাথার চুলের জন্যে, চুল শক্ত করার জন্যে, মাথা ধরলে মাথায় লাগাবার জন্যে, খুশকির জন্যে, বিভিন্ন রকম কাজে লাগে সেই ভৃঙ্গরাজ। সেই ভৃঙ্গরাজ গাছের সঙ্গে আজ পরিচয় করাবো। ভালো লেগে থাকলেই অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর আমি আপনাদের জন্য নিয়ে আসবো সব সময় বিভিন্ন রকমের গাছ। সেই তেল কিভাবে তৈরি করবেন, সেই তেল কি কাজে লাগে আজকে দেখাবো। সেই ভৃঙ্গরাজ গাছের সঙ্গে পরিচয় করাই, তারপর সেই গাছের গুণাগুণ সম্পর্কে জানাবো। আসুন আমার সঙ্গে। আমি চলে এসেছি সেই জায়গায় গাছটির সন্ধান করতে করতে সেই ভৃঙ্গরাজ গাছের। এই হচ্ছে ভৃঙ্গরাজ গাছ, আর এই ভৃঙ্গরাজ গাছের ফুল দেখতে পাচ্ছেন। আপনাদের সঙ্গে প্রথমে করাই পরিচয়। ভৃঙ্গরাজ গাছ চিনে রাখুন। এই ভৃঙ্গরাজ গাছের কি গুণাগুণ, কিভাবে ব্যবহার করবেন, এর পাতা থেকে যে তেল তৈরি হয় সেটিও বলবো। বিশেষ করে চুলের জন্যে খুব উপকারী এই ভৃঙ্গরাজ গাছ। প্রথমে আসা যাক এই ভৃঙ্গরাজ গাছ কোথায় পাওয়া যায়। ভারত, থাইল্যান্ড, ব্রাজিলে ভৃঙ্গরাজ গাছ সবচেয়ে বেশি পাওয়া যায়। আর্দ্র স্থানে ভৃঙ্গরাজ গাছ বেশি জন্মায়। আর এর পাতা থেকে তেল হয়। যে পাতা ফুল দেখছেন, এর পাতা থেকে তেল হয়। কীভাবে তেল করবেন সেটি বলি। নারকেল তেল কোনো তেলের সঙ্গে মিশিয়ে, নারিকেল তেল, মিষ্টি বাদাম তেল, এই ধরনের কোনো তেলের সঙ্গে এই ভৃঙ্গরাজ তেলের গাছের পাতা তুলে নিন। বেশ কিছু পাতা তুলে নিন। তুলে নিয়ে এই নারকেল তেলের সঙ্গে যে পাতা একটু সামান্য চটকিয়ে সেটিকে কড়াইয়ে ফুটিয়ে নিন। তারপর ছেঁকে ঠান্ডা করে সেটি একটি পাত্রে রেখে দিন। এই তেলটি সমস্ত কাজে লাগবে আপনার, বিশেষ করে চুলের জন্যে এই ভৃঙ্গরাজ তেল খুব উপকারী। চুলের বৃদ্ধিতে এই ভৃঙ্গরাজ তেল যদি নিয়মিত ব্যবহার করেন, চুলের সংখ্যা বাড়ে, চুল শক্ত হয়, চুল পড়া বন্ধ হয় এই ভৃঙ্গরাজ তেলের জন্যে। কারণ থাকে এর হচ্ছে ভিটামিন ই থাকে, যার ফলে ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করে চুলের বৃদ্ধিতে দারুণ সাহায্য করে এই ভৃঙ্গরাজ তেল। এছাড়া চুলের বৃদ্ধিতে তেলের ব্যবহার ছাড়াও মাথার ত্বকে জ্বালাভাব দূর করতেও সাহায্য করে এই ভৃঙ্গরাজ তেল।
খুশকি কমায় ভৃঙ্গরাজ তেল। খুশকি থেকে মুক্তি পাওয়ার জন্যেও খুব বিপদে পড়ে যান, ক্লান্তিকর ব্যাপার, দীর্ঘ প্রক্রিয়া। এই মুক্তি পেতে ভৃঙ্গরাজ তেল ব্যবহার করলে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যের কারণে খুশকির প্রতিরোধ, পরিত্রাণ পেতে পারেন এই খুশকি থেকে ভৃঙ্গরাজ তেল ব্যবহারের ফলে। চুলের অকালে পেকে যাওয়া তাও রোধ করে এই ভৃঙ্গরাজ তেল। আপনি যদি ব্যবহার করতে পারেন তাহলে চুলের জন্য ভৃঙ্গরাজ তেল আপনার এই সমস্যা থেকে মুক্তি দেবে। অথবা চুলের প্রাকৃতিক রং বজায় রাখতে, অকালে ধূসর কমা রং মানে ধূসর রং হয়ে যাওয়া থেকে সাহায্য করবে আপনাকে এই ভৃঙ্গরাজ তেল। এটি একটি প্রাকৃতিক সমাধান। এছাড়া পাইলস বা মাড়ি দিয়ে রক্ত ঝরছে, সমস্যায় পড়েছেন, এ থেকেও মুক্তি পাবেন এই ভৃঙ্গরাজ তেল। এ দিয়ে যদি গুঁড়ো করে, এই ভৃঙ্গরাজের পাতা গুঁড়ো করে মাজনের মতো দু থেকে চার মিনিট দাঁত মাজেন, তাহলে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। ভৃঙ্গরাজ তেল পঁচিশ ফোঁটা ভৃঙ্গরাজের রস পানিতে মিশিয়ে এই পানি দিয়ে যদি চোখ মুখ ধুয়ে নেন, চোখও ভালো থাকে। গুঁড়ো কৃমির উপদ্রব খুব ব্যতিব্যস্ত করেছে, এ থেকেও মুক্তি পেতে এই ভৃঙ্গরাজ তেল এক কাপ পানিতে মিশিয়ে খান। এর পাতা এক চামচ রস তৈরি করে খেয়ে নিন, এ থেকে উপকার পাবেন গুঁড়ো কৃমি থেকে। ভৃঙ্গরাজ পাতার রস যদি মাথায় মাখেন, উকুন পর্যন্ত মরে যেতে বাধ্য। চোখের সমস্যা তো বললাম, চোখে পুঁজ জমলেও কুড়ি থেকে পঁচিশ ফোঁটা ভৃঙ্গরাজ রস পানিতে মিশিয়েই পানি দিয়ে চোখ ধুয়ে নিন, চোখ ভালো থাকবে। সূর্যের তাপে মাথার যন্ত্রণা কিংবা কপাল, আতকপাল যেটাকে বলা হয়, ব্যথা ভুগছেন, ভৃঙ্গরাজ পাতার রস কপালে মেখে নিন, উপকার পাবেন। তাহলে বুঝতেই পারছেন কত উপকারী এই ভৃঙ্গরাজ। এছাড়াও হজমে সাহায্য করে এই ভৃঙ্গরাজ। এই ভৃঙ্গরাজ তেল ঐতিহ্যগতভাবে হজমে সাহায্য করে। কিছু গবেষণায় পরামর্শ দেয় এটি হজমের উন্নতি করতেও আপনাকে সাহায্য করতে পারে এই ভৃঙ্গরাজ তেল। লিভারের কার্যকরী উন্নতি করে এই ভৃঙ্গরাজ তেল। ভৃঙ্গরাজের বৈশিষ্ট্য দেখানো হয়েছে, যার মানে এটি টক্সিন বা অন্যান্য পদার্থের কারণে হওয়া ক্ষতি থেকে লিভার রক্ষা করতে পারে। এটি লিভারের কার্যকারিতা উন্নত করতে পারে আপনাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভৃঙ্গরাজের মধ্যে রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করবে আপনাকে। চুলের স্বাস্থ্য তো বাড়াই ভৃঙ্গরাজ, এর কোনো তুলনা নেই। চুলের জন্যে এক অপরিহার্য তেল হচ্ছে এই ভৃঙ্গরাজ তেল। মাড়িতে ঘা হলেও এই পাতা কত্থক দিয়ে মুখ ধুয়ে নিন, তাতেও খুব উপকার পাবেন। পুরাতন জ্বর এক থেকে ভুগছেন, সকালে বিকেলে এক চামচ মাত্রায় ভৃঙ্গরাজ পাতার রস খেয়ে দেখুন, এতে উপকার পাবেন। পুরাতন আমাশায় ভুগছেন, তার জন্যও ভৃঙ্গরাজ। ভৃঙ্গরাজের সঙ্গে মলের রং ভালো নয়, এক্ষেত্রেও এই পাতা পঁচিশ থেকে তিরিশ ফোঁটা প্রতিদিন আধ কাপ ছাগল দুধের সঙ্গে যদি খান, খুব উপকার পাবেন। তাহলে বুঝতেই পারলেন এই ভৃঙ্গরাজ তেল আপনাকে কত রকমভাবে সাহায্য করতে পারে। আজকে ছিল এই ভৃঙ্গরাজ তেলের ভৃঙ্গরাজ গাছ পরিচয় করালাম। যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আমার এই চ্যানেল একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমরা সব সময় চেষ্টা করব আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যেতে। আপনারা আমাদের এইভাবে সহযোগিতা করতে থাকুন আর দেখতে থাকুন আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের গাছগাছড়া। আজকে ছিল একটি এই নতুন আয়ুর্বেদিক গাছ, ভৃঙ্গরাজ গাছ। সেই গাছটির সঙ্গে আপনাদের পরিচয় করালাম, তার তেল সম্পর্কে জানালাম, তার চুল থেকে বিভিন্ন রোগ প্রতিকারে সাহায্য করে এই ভৃঙ্গরাজ তেল, তাও আপনাদের জানালাম। আজকে আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিও, নতুন কোনো কিছু নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।